বাগেরহাটের চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে মহাসড়ক অবরোধ, বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করছে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের সর্বদলীয় সম্মিলিত কমিটি। বৃহস্পতিবার একুশ আগস্ট সকাল থেকে মোংলা খুলনা মোংলা বাগেরহাট ঢাকা মহাসড়কের কাটাখালী থেকে নওয়াপাড়া পর্যন্ত অবরোধ পালন করছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। অবস্থান কর্মসূচিতে সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতৃবৃন্দ বলেন, স্বাধীনতার পর থেকে বাগেরহাট জেলায় চারটি সংসদীয় আসন বহাল ছিল। বর্তমান নির্বাচন কমিশনের একটি আসন কমানোর প্রস্তাব জেলাবাসীকে হতাশ করেছে। আমাদের বঞ্চিত করা চলবে না। নির্বাচন কমিশন তার প্রস্তাব থেকে সরে না আসলে মোংলা বন্দর সহ বাগেরহাট জেলাকে সারা দেশ থেকে বিচ্ছিন্ন করে লাগাতার কঠোর আন্দোলন করা হবে।
হঠাৎ করে তিরিশে জুলাই এই সিইসি যে ঘোষণাটি দিয়েছেন, আমার মনে হয় এই সিইসির সাথে এই আওয়ামী সরকারের কোনো দোসর যুক্ত আছেন, যার কারণে বাগেরহাটের একটি আসন কেটে নিতে চান। বাংলাদেশের চৌষট্টি জেলায় অনেক জেলায় দুই লাখ ভোটারের আসন আছে। ওনারা বলছেন টেকনিক্যাল কমিটি প্রতিটি আসনে চার লাখ বিশ হাজার ভোট রাখতে চান, কিন্তু এই বাগেরহাটেই এক নম্বর আসনে তিন লাখ বাহান্ন হাজার ভোট।
বাগেরহাটবাসী এই অন্যায় প্রস্তাবনা কোনোভাবেই মানে না। আমরা ক্ষুব্ধ, আমরা প্রতিবাদ করছি। আমরা এই বাগেরহাটবাসী এই প্রস্তাবনা মানি না, মানব না। সংগ্রামী বন্ধুগণ,
আপনারা খাজা খানজাহান আলীকে অপমান করবেন না, খাজা খানজাহান আলীকে আপনারা অপমান করবেন না। আপনারা দুনিয়ায় লাথি, দুনিয়ায় বসেই আপনারা অপমান হবেন, আপনারা বেইজ্জত হবেন। আপনাদেরকে অনুরোধ করব, অতি তাড়াতাড়ি অতি সত্ত্বে বাগেরহাট চারটি আসনকে আবার ফিরিয়ে দিন।
গাজীপুর একটা সিটি, সেখানে জনসংখ্যা বাড়বে, এটাই স্বাভাবিক। যদি কোনো সিটিতে জনসংখ্যা বাড়ে সেখানে আপনারা নির্বাচনী আসন বাড়িয়ে দিন, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু বাগেরহাটে যদি নির্বাচনী আসন কমিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে বাগেরহাটে যে চারটি আসনে যে বাজেট থাকতো সেই বাজেটটা কিন্তু কমে যাবে। বাগেরহাটকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়ার একটা ষড়যন্ত্র আমরা দেখতে পাচ্ছি।
আমরা মাঠে যারা রাজনীতি করি, আমরা যে কোনো মূল্যে আমাদের অধিকার আমরা আদায় করার জন্য বাগেরহাটের সর্বস্তরের নেতা কর্মী এবং জনগণকে আহ্বান করব আমাদের এই দাবির প্রতি একাত্মতা ঘোষণা করে প্রোগ্রাম অনুসারে আমাদের রাস্তায় নেমে আসার জন্য এবং আমাদের দাবি প্রতিষ্ঠিত করার জন্য সব রকমের প্রস্তুতি আমরা নিব ইনশাল্লাহ।
বাগেরহাটের চারটি আসনকে ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন, ফিরিয়ে দিতে হবে। নাহলে আপনার অবস্থা কি হবে?
এই বাংলাদেশে আপনি নিজেই দেখবেন, আমাদের বিভিন্ন বক্তা বিভিন্ন কায়দায় বলেছে, আপনি শুনেছেন, আপনাকে ছাড় দেওয়া হবে না, আমাদের এই চারটি আসনে ফিরিয়ে দিতে হবে।
বাগেরহাটের একটি সংসদীয় আসন কমানোর প্রতিবাদে ইতিমধ্যে বাগেরহাট জেলা জুড়ে সর্বদলীয় সম্মিলিত কমিটি বিক্ষোভ মিছিল, স্মারকলিপি প্রদান ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে। এ সময় অন্যান্যের মধ্যে জেলা বিএনপির সদস্য সচিব মোজাফফর রহমান আলম, কেন্দ্রীয় বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক শামীমুর রহমান, জেলা বিএনপির সাবেক সভাপতি এম এ সালাম, জেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা রেজাউল করিম, জেলা জামায়াতের নায়েবে আমির অ্যাডভোকেট আব্দুল ওয়াদুদ, জেলা সেক্রেটারি শেখ মোহাম্মদ ইউনুস, বাগেরহাট পৌর বিএনপির সভাপতি শেখ শাহেদ আলী রবি, উপজেলা জামায়াতের নায়েবে আমির কোহিনুর সর্দার, রামপাল উপজেলা বিএনপির আহ্বায়ক হাফিজুর রহমান তুহিন সহ হাজারো জনতা। এর আগে মঙ্গলবার উনিশ আগস্ট সকালে বাগেরহাট প্রেস ক্লাবে জরুরি সংবাদ সম্মেলনে এসব কর্মসূচির ঘোষণা করেন জেলা বিএনপি ও সর্বদলীয় সম্মিলিত কমিটির আহ্বায়ক এটিএম আকরাম হোসেন তালিম। কর্মসূচি অনুযায়ী রবিবার চব্বিশ আগস্ট সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত মোংলা খুলনা মাওয়া মহাসড়কের কাটাখালী, খুলনা বাগেরহাট পিরোজপুর বরিশাল মহাসড়কের নওয়াপাড়া, মোংলা বাগেরহাট ঢাকা মহাসড়কের ফকিরহাট সদর, মোল্লাহাট সেতু, পিরোজপুর বাগেরহাট ও সাইনবোর্ড শরণখোলার আঞ্চলিক মহাসড়কের সাইনবোর্ড মোড় সহ জেলা প্রশাসকের অফিসের সামনে সড়ক অবরোধ। এই দিন ঢাকায় নির্বাচন কমিশন সচিবালয়ের সামনে বিক্ষোভ মিছিল সহ অবস্থান কর্মসূচি ও সোমবার পঁচিশ আগস্ট ঢাকায় নির্বাচন কমিশন সচিবালয়ের বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করা হবে। উল্লেখ্য, নির্বাচন কমিশন গত তিরিশ জুলাই দুপুরে সংবাদ সম্মেলন করে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাগেরহাটের চারটি আসনের মধ্যে একটি আসন কমিয়ে জেলায় তিনটি আসন করার প্রস্তাব দেয়। এরপর থেকেই বাগেরহাট জেলাবাসী ক্ষোভে ফুঁসে ওঠে। News desk, Mongla post.